আসসালামু আলাইকুম। আমরা বাংলা সমাধান নিয়ে চলে আসছি। আমি আছি জামাল উদ্দিন রাজু।
আর আমি আছি আল আমিন। তো বাংলা শুরু করার জন্য অনুরোধ করছি আমাদের রাজু ভাইকে।
আচ্ছা, বাংলাতে প্রথমে বলুন, বাংলা প্রশ্ন মোটামুটি সহজ ছিল, কিছু কনফিউশন ছিল কয়েকটা জায়গাতে আমি কথাবার্তা বলবো। প্রথম বিষয় হচ্ছে আবিধানিক ক্রমে সাজানো শব্দগুচ্ছ কোনটি। আমরা কিন্তু বারবার বলছিলাম যে এখান থেকে বিগত চার বছরে তিনবার প্রশ্ন এসেছে, সো এই বছর এখান থেকে প্রশ্ন আসতে পারে, আসছে কিন্তু। তো এখানে দেখেন সাজানো শব্দগুচ্ছ বলেছে, এখানে আমরা প্রথমে বলছিলাম যেখানে ভিন্নতা সেখানে উত্তর, আমরা ভিন্নতা খুঁজবো বলছিলাম না, তাহলে যেখানে ভিন্নতা সেখানে উত্তর। তাহলে আমরা হচ্ছে উত্তর খোঁজার ক্ষেত্রে আগে ভিন্নতা খুঁজবো, তাই না? তো এখানে দেখেন প্রথমে অ অ অ আছে, তার মানে কোনো ভিন্নতা নাই। এরপরে দেখেন অনুস্বার, এরপরে এদিকে আছে ক, এদিকে আছে উ, তাহলে এটা সিকোয়েন্স ঠিক আছে না? অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, স্বরধ্বনির পরে, তারপরে ক, তার মানে উত্তর হচ্ছে এটা। তাহলে অপশন ক খ কেন উত্তর না? দেখেন এখানে ক আছে, ক আছে, এ আ পর্যন্ত ঠিক আছে, কিন্তু এখানে রস্য তাও ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে এই বর্গীয় জ কি চয়ের আগে আসতে পারে না, এই কারণে এটা উত্তর না। অপশন গ দেখেন, এই গ গ গ ঠিক আছে, কিন্তু এই রিকার ওকার, আচ্ছা এখানে অ আছে না, অ কি ওকার বা রিকারের পরে যাবে? তাহলে এর উত্তর নাই কারণে। দ দ দ, এবার দেখেন এখানে দীর্ঘই আছে, এখানে এ আছে, এখানে রি আছে। আমাকে বলেন তো রি কি এ এর পরে নাকি আগে? তার মানে এটা এই কারণে উত্তর না। তো আমরা চলে যাব উত্তর প্রশ্ন নম্বর দুইয়ে। আচ্ছা, আলামিন ফ্লোর দিচ্ছে আমাকে, আমি তাহলে প্রশ্ন দুই দেখি। এখানে ক্রমাগত ভুল করো না, এখানে বাক্যটিতে ক্রমাগত আসলে কি, এখানে খেয়াল করেন, আমি ধরেন ভুলটা যদি আমি আপাতত চিন্তা নাও করি তাও তাও কিন্তু ক্রমাগত করোনা, এই করোনা ক্রিয়াকে কিন্তু করো ক্রিয়াকে বা করোনা এইটুকু অংশকে কিন্তু ক্রমাগত শব্দটা মডিফাই করতে পারছে। তখন মডিফাই করতে পারলে যদি ক্রিয়াকে মডিফাই করে তাহলে ক্রিয়া বিশেষণ। এখানে সমস্যা যেটা হবে, সমস্যা হবে আপনার হচ্ছে এটা মনে হবে যে ভুলকে তো মডিফাই করতে পারে। তা আসলে খেয়াল করেন ক্রমাগত ভুল এটা একেবারে ভুল না, এটুকু চিন্তা করলে কিন্তু আসলে ক্রমাগত ভুল করো না, এই ক্রমাগত ভুল এটা হচ্ছে করোনাকে মডিফাই করছে। সো ক্রমাগত ভুলের মধ্যে ক্রমাগতটা আসলে এখানে আমাকে ইন্ডিকেট করেছে, সেই কারণে করোনা ক্রিয়াকে যেহেতু মডিফাই করছে এই কারণে হচ্ছে ক্রিয়া বিশেষণ। আমরা প্রশ্ন নম্বর তিনে আলামিনের ফ্লোর দিচ্ছি, আমরা আলামিনের কাছে চলে যাব।
প্রশ্ন নম্বর তিনে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে আমাদের প্রশ্ন এসেছে বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন। আমরা যদি লক্ষ্য করি যে বৈষম্য বিরোধী এই শব্দ এবং এই আন্দোলনকে কেন্দ্র করে যে সকল শব্দ আমাদের কাছে কিওয়ার্ডগুলো ছিল সেগুলো নিয়ে আমরা বলছিলাম, এগুলো নিয়ে অনুচ্ছেদ আসতে পারে রিটেনের দিক দিয়ে, অথবা হচ্ছে এগুলোর ব্যাকরণিক ব্যাখ্যা আসতে পারে। ঠিক তারই ধারাবাহিকতায় আমরা দেখছি বৈষম্য বিরোধী শব্দটা নিয়ে বিশ্লেষণ চলে এসেছে। তো আমরা এখন দেখব যে বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন সেটা কোনটা হতে পারে।
এখন এখানে মূল কথাটা কি আসলে বৈষম্য বিরোধী, এখানে কি বৈষম্য বোঝাচ্ছে নাকি বিরোধী বোঝাচ্ছে? আমরা স্পষ্ট বুঝতে পারছি এখানে মূলত বিরোধী বোঝাচ্ছে, কিন্তু এটা কোন ধরনের বিরোধী? যে বৈষম্যের বিরোধী, অর্থাৎ বৈষম্যের ব্যাপারে তারা বিরোধিতা করতেছে। তাহলে এখানে পরপদের অর্থ পেয়েছে। আমরা জানি পরপদের অর্থ পেলে তিনটা সমাস হতে পারে, সেটা হচ্ছে দ্বিগু সমাস, কর্মধারয় সমাস এবং তৎপুরুষ সমাস। আমরা যদি লক্ষ্য করি দ্বিগু সমাস হতে গেলে আমরা কি পড়িয়েছিলাম যে শুরুতে সংখ্যা থাকতে হয়, আমরা শুরুতে সংখ্যা দেখতে পেলাম না, তাহলে সেটা হওয়ারও সম্ভাবনা নাই। এবং আমরা এটা ব্যাসবাক্য করে দেখবো যে বিভক্তি পাওয়া যায় কিনা, যদি বিভক্তি পাই তাহলে সেটা তৎপুরুষ সমাস। আমরা এখন যদি দেখি তাহলে এটা বোঝাচ্ছে কি বৈষম্যের বিরোধী, তার মানে যে কোনো ধরনের বৈষম্যের ব্যাপারে বিরোধিতা করবে। এখন ব্যাপার হচ্ছে কি, তাহলে বৈষম্যের আমরা দেখছি র এর বিভক্তি বের হয়েছে, এই জন্য এটা হয়েছে তৎপুরুষ সমাস। আর এর সাথে সাথে আমরা আনন্দিত এই জন্য যে সমাস থেকে গত বছর কোনো প্রশ্ন আসছিল না, এবছর আসার মাধ্যমে এই টপিকটা শর্ট সিলেবাসেও ছিল বা গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। তো আমরা দেখব এর পরের প্রশ্নটা আসলে কি আছে।
আচ্ছা, মানুষের মধ্যে যাহা অন্তরতম অনির্বচনীয়, লেখকের মতে কণ্ঠস্বর যেন তারই। আসলে এইটা যারা মোটামুটি গল্পটা ঠিক মতো পড়েছেন তারা বুঝতে পারার কথা। এটা সরাসরি আমাদের গল্পের লাইন ছিল, এটা এখানে বোঝার কিছু নেই। এখানে বলা ছিল কণ্ঠস্বর যেন তারই চেহারা, উত্তর হচ্ছে চেহারা। আমরা প্রশ্ন নম্বর পাঁচে চলে যাব,
প্রশ্ন নম্বর পাঁচে আমরা দেখছি প্রশ্নটা এসেছে রাবণ অনুজ লক্ষ্মী রাবণ আত্মজে। এখানে লক্ষ্মী শব্দটি আসলে কোন জায়গা থেকে আসছে, বা এটা হলো এখানে আসলে কি এই শব্দটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। লক্ষ্মী মানে হচ্ছে লক্ষ্য করে, তাহলে লক্ষ্য করে শব্দটা কি হতে পারে আমরা বুঝতে পারতেছি লক্ষ্য করাটা একটা কাজ, অর্থাৎ ক্রিয়া উত্তর হয়েছে। এবং এটা বলে রাখি যে আমরা যদি আমাদের লেকচার শিট দেখি তাহলে দেখব আমাদের এই প্রশ্নটা হচ্ছে, আমি এটা দেখলাম একদম স্পষ্ট যেটা আসছে নয় নম্বর লেকচারের পেজ নাম্বার দশে আমরা দেখলাম যে একদম শব্দ অর্থের মধ্যে হুবহু এটা ছিল।
লেকচার নম্বর নয়, দশ।
তো এরপরের প্রশ্নটা আমরা দেখি।
ছয় নম্বর প্রশ্নে বাদলায় বন্দুক বারুদ কি একটু জিরিয়ে নিবে না? আচ্ছা, এখানে ওই জিরিয়ে নেওয়ার বিষয়টা আহ আসলে এইটা মনে হয় একটু শব্দটা আগে ছিল প্রশ্নের মধ্যে, লাইনটা এমন ছিল একটু জিরিয়ে নিবে না। এই জিরিয়েটা পাঠ্য বইয়ের মধ্যে রেইনকোট গল্পের মধ্যে হুবহু আছে, স্পষ্ট হবে। সাত নম্বর প্রশ্ন,
সাত নম্বর প্রশ্ন আমরা দেখছি আছে বিলাসী গল্পে উল্লেখ নেই কি আসলে। আমরা দেখেছি একটা জায়গা আমাদের এই গল্পের শুরুতে একদম শরৎচন্দ্র বা আমরা হচ্ছে ওখানে দেখছি ন্যাড়ার জবানিতে যে ঘটনাগুলো লেখা হয়েছে সেখানে ওই যে প্রশ্নে যখন পরীক্ষায় আসতো যে হুমায়ুনের বাবার নাম কি, ঠিক আছে, তো লিখে আসতাম তুগলক খা, তোমাদের মনে আছে আর কি। তার মানে হচ্ছে হুমায়ুনের বাবা হুমায়ুন কথাটাও আমরা গল্পে দেখতে পেলাম, তারপরে হচ্ছে তুগলক খা দেখতে পেলাম। এবং তোমরা এই গল্পের শেষ পৃষ্ঠায় যদি দেখো ওখানে ভূদেব বাবুর প্রসঙ্গে কথা বলা হয়েছে, তোমাদের মনে আছে। তাহলে এই তিনটা আমরা দেখতে পাচ্ছি আমরা গল্পের মধ্যে ছিল। এখানে লেখা আছে যে গল্পে উল্লেখ নেই কথাটা বলেছে, কিন্তু এই জন্য উত্তর হয়েছে বাবরের, বাবরের বাবরের নাম এখানে উল্লেখ নাই।
আট নম্বর প্রশ্ন আলামিন উত্তর দিবে।
এবং এর পরের প্রশ্নে হ্যাঁ, কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলামের মতে আত্মনির্ভরতা আসে, এটা আমাদের খুবই জানা একটা প্রশ্ন, যে সেটা হচ্ছে আত্মাকে চেনার মাধ্যমে। এই প্রশ্নের ব্যাখ্যার আমার মনে হয় প্রয়োজন নেই, কারণ এই ধরনের প্রশ্ন ওরা অনেক বেশি প্র্যাকটিস করেছে আর কি। তা এরপরের প্রশ্ন
আচ্ছা, এখানে একটা বিষয় বলিনি, আমরা অনেকেই হয়তো বলবো যে প্রশ্ন সহজ হয়েছে, আহ অনেকে বলবো কঠিন হয়েছে। আসলে বাস্তব কথা হচ্ছে পরীক্ষার হলে যারা পরীক্ষা দিয়েছেন তারা আসলে বুঝতে পারেন পরীক্ষা কেমন হয়েছে। আমি বাহির থেকে হয়তো বলবো পরীক্ষা সহজ হয়েছে, অথবা আমি অনেক বছর ধরে বাংলা পড়াই, এটা নিয়ে আমার গবেষণা হয়, সেই কারণে হয়তো আমি বলবো সহজ হয়েছে। আসলে প্রশ্ন ওভারঅল যদি বলি প্রশ্ন খুব সহজ হয়েছে বলবো না, বাংলা কোয়েশ্চেনটা আমি বলবো স্ট্যান্ডার্ড মানের হয়েছে, মানে একেবারে কঠিন বলবো না, আবার খুব সহজ বলবো না। লিখিত অংশ নিয়ে যেটা হয়েছে, আপনাদের মনে একটা প্রশ্ন আছে যে শর্ট সিলেবাসের বাহিরে প্রশ্ন হয়েছে। আসলে শর্ট সিলেবাসের বাহিরে থেকে প্রশ্ন হয়েছে এটা সত্য, গৃহ এটা আমাদের শর্টের মধ্যে ছিল না, কিন্তু ওইখান থেকে প্রশ্ন ছিল মাত্র দুইটা, দুই দুই চার নম্বর ছিল। বাকি তিনটা প্রশ্ন কিন্তু আমাদের আহ শব্দার্থ এবং ব্যাকরণ পাঠ থেকে ছিল, সেগুলো পারার মতো ছিল। সেই কারণে আমরা বলবো যে প্রশ্নটা আসলে খুব কঠিন হয়েছে এটাও বলবো না, খুব সহজ হয়েছে তাও বলবো না। সো আমরা নয় নম্বর প্রশ্নে দেখি, সোনার তরী কবিতা বর্ণিত ঘটনাধারা, যে একটা লাইন দেখে এরকম বলা আছে যে প্রভাত বেলা না, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এই প্রভাত বা সকালের বিষয়ে বর্ণিত হয়েছে, এই কারণে উত্তরটা হচ্ছে ক, এ। দশ নম্বর প্রশ্ন, সরি
দশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আছে রবীন্দ্রনাথের বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত রবীন্দ্র রচনা আসলে কোনটি? এটা আমাদের, আমি বলবো এটা হচ্ছে ছিন্নপত্র। তো এই প্রশ্নটা আমরা সাধারণত কোনো গল্পের মধ্যে বা আমাদের হচ্ছে কোনো কবিতার মধ্যে ছিল না। এই প্রশ্ন লেখকের ব্যক্তি জীবন থেকে আসছে। আমরা ইতিপূর্বে খেয়াল করেছি এই ধরনের প্রশ্ন অন্যান্য বিশ্ববিদ্যালয় দিয়ে থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয় সাধারণত এরকম প্রশ্ন করে না। কিন্তু এইবার একটা নতুন ধরনের প্রশ্ন আমরা অবতারণা দেখছি, কোনো লেখক বা কবি সম্পর্কে তার অন্যান্য যেগুলো সিলেবাসে নাই এমন কোনো কাব্যগ্রন্থ নিয়ে এটা কোন প্রসঙ্গে লিখছে বা সেখানকার কোনো চরিত্র, এই ধরনের প্রশ্ন আমরা এর আগে আমরা ঢাবিতে দেখিনি। তো এই প্রশ্নটা আসলো, এটার জন্য আমরা আসলে বলা যায় হচ্ছে অনেকে হয়তো পারছে অথবা পারি নাই, যারা পারি নাই আমাদের মন খারাপ করার কারণে আমার মনে হয় এমনও হতে পারে যে এই বছর ফার্স্ট হয়েছে সেও হয়তো এই প্রশ্নটা নাও পারতে পারে আর কি। তো এরপরে দেখি
এগারো নম্বর প্রশ্ন, পোর খাওয়া শব্দের বিশিষ্ট অর্থ। বিশিষ্ট অর্থ বলা না বললে যদি শুধু অর্থ বলতো, শব্দের অর্থ, শাব্দিক অর্থ বা আবিধানিক অর্থ জানতে চাইতো, উত্তর হইতো ক। কিন্তু বলা হচ্ছে বিশিষ্ট অর্থ, স্পেশাল একটা মিনিং থাকে, স্পেশাল অ্যাপ্লিকেশন থাকে, আমরা দেখি ক্রিয়ার কালের মধ্যে বিশিষ্ট প্রয়োগ। ঠিক এইখানে বিশিষ্ট অর্থ বলাতে এই পোর খাওয়ার শাব্দিক অর্থ যে পুড়ে যাওয়া, এই অর্থটা কিন্তু নেওয়া যাবে না। এটা অর্থ প্রতিকূলতা পেরোনো, যে আমরা বলি না পোর খাওয়া রাজনীতিবিদ, যে রাজনৈতিক ব্যক্তিত্ব অনেক বেশি নিপীড়ন, অত্যাচার, নিষ্পেষণ শিকার হয়েছেন, সেই রাজনৈতিক ব্যক্তিত্বকে আমরা কি বলি? পোর খাওয়া রাজনীতিবিদ। তো সেই কারণে বিশিষ্ট অর্থ বলাতে প্রতিকূলতা পেরোনো বুঝবো আমরা। প্রশ্ন নম্বর বারো, আমরা আলামিন স্যারের কাছে চলে যাই।
প্রশ্ন নম্বর বারো হচ্ছে এটা মুখস্থ বিষয় থেকে আসছে এবং পারিভাষিক শব্দ থেকে, যেখানে হচ্ছে আসছে হচ্ছে লিটারাল শব্দের বাংলা পরিভাষা কি? আমরা জানি এটা হচ্ছে আক্ষরিক। অনেকে বলে যে লিটারালি, এভাবে কথার মধ্যে কিন্তু এই কথাটা খুবই প্রচলিত একটা শব্দ। আমার বিশ্বাস এটা তোমরা সবাই পারছো আর কি। তো এটা মুখস্থ বিষয় থেকে প্রশ্নের ব্যাপারে বারবার বলা হচ্ছিল যে বিশেষ করে পারিভাষিক শব্দটা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রায় বছরই দিয়ে থাকে, তো সেটা কমন আসছে আলহামদুলিল্লাহ। এরপরের প্রশ্নটা আমরা দেখি কি আসছে।
আচ্ছা, এইখানে আরেকটা বিষয় আমরা বলে রাখি, আপনারা এই প্রশ্নগুলো উত্তর দেখার পরে কার কতটা বাংলা হচ্ছে, কার কতটা ইংরেজি হচ্ছে, জিকেতে কার কত হচ্ছে, এগুলো একটু জানাই দিবেন। আমরা অবজার্ভ করবো যে আমাদের পরীক্ষাগুলো আপনারা কেমন পরীক্ষা দিয়েছেন। আহ তেরো নম্বর প্রশ্নে আমাদের আছে দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার। এই দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, হাল শব্দের অর্থ কি? এটা এসেছে আমরা জানি আঠারো বছর বয়স থেকে না, সো এই হাল মানে দশা বা অবস্থা, এই কারণে উত্তর হচ্ছে অপশন বি। চোদ্দ নম্বর প্রশ্ন,
চোদ্দ নম্বর প্রশ্ন আমরা দেখছি রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনা নয় কথাটা আমরা আবারও খেয়াল করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ডিফিকাল্ট হয় না, বাট একটু ক্রিটিক্যাল হয়। আমরা জানি যে অনেক সময় আসে সমার্থক শব্দ নয়, এইটা নয়, সেটা নয়, ঠিক তারই ধারাবাহিকতায় নয় কথাটা আসছে। রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনা নয় যেহেতু বলেছে, সেই জন্য এখানে আমরা জানি যে হচ্ছে মতিচুর তার লেখা, অবরোধবাসিনী তার একটা বিখ্যাত একটা হচ্ছে গল্পগ্রন্থ, সুলতানার স্বপ্ন বা সুলতানাস ড্রিম, এটা আমাদের পাঠ পরিচিতির মধ্যেই কিন্তু ছিল। আমরা বলছিলাম পাঠ পরিচিতিটা পড়লেই হবে, এই তিনটা পাঠ পরিচিতির মধ্যে আছে। তাহলে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি এই তিনটা হচ্ছে ছিল, তাহলে উত্তর হবে কোনটা? সেটা হচ্ছে পদ্ম গোখরো, কারণ হচ্ছে নয় জিজ্ঞাসা করেছে।
পনেরো নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, এটা নিয়ে খুব একটা ঝামেলা তৈরি হচ্ছে অনেকের মধ্যে যে উত্তর কি হবে। আগে বলিনি, উত্তর হচ্ছে অপশন ক। এবার হচ্ছে একটু ঝামেলা বলি কি কারণে। আসলে বিবৃত উচ্চারণ মানে অয়ের উচ্চারণটা অয়ের মতো হবে, আর সংক্ষিপ্ত সংবৃত যেটা উচ্চারণ হচ্ছে অটা ও এর মতো হবে। কেন হবে এগুলো অনেক ব্যাখ্যাটাকে আপনারা জানেন নিশ্চয়ই। এখন বিষয় হচ্ছে উত্তর কিন্তু এই তিনটাই হিসাবে এ বি সি হিসাবে তিনটাই বিবৃত। আপনি যদি উচ্চারণের নিয়ম শিখেন, উচ্চারণের নিয়মটা কিন্তু তাই বলে আমাদেরকে যে অটা নেতিবাচক হইলে এই অয়ের উচ্চারণটা ও এর মতো হয় না, তিনটাই অটা অ এর মতো হয়। সেই কারণে উত্তর হওয়ার কথা ছিল এই করুণটা, করুণে কয়ের পরে এই অ বললে এরপর রস্য উ আছে, এই কারণে অটা ও এর মতো হবে। সো এই কারণে এই এইটা কিন্তু বিবৃত না সংবৃত। কিন্তু তাও উত্তরটা আমরা ডি না নিয়ে উত্তর এ নিব একটা কারণে, যে প্রশ্ন কোত্থেকে হয়েছে এইটা আমরা বুঝতে পেরেছি, এটা বুঝতে পারাটা ইম্পর্টেন্ট। প্রশ্নকর্তা আসলে এই কোশ্চেনের উত্তরটা কি সেট করেছেন সেই ওয়েমারে বা এই প্রশ্নের সেটের মধ্যে, এইটা জানতে পারাটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নকর্তা প্রশ্ন করেছেন আমাদের নাইন টেনের পুরাতন ব্যাকরণ। আমরা বারবার বলছিলাম যে নাইন টেনের পুরাতন ব্যাকরণ থেকে হুবহু প্রশ্ন হয়। সো এইটা যারা মেনটেন করছেন নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন এখানে ঝামেলাটা কি হয়েছে, কারণ এই তিনটাতেই বিবৃত উচ্চারণ। প্রশ্ন কিন্তু বলা হচ্ছে অধ্বনি বিবৃত উচ্চারণের উদাহরণ কোনটি। আপনার নাইন টেনের ব্যাকরণে অয়ের উচ্চারণের প্রথম অংশটা দেখেন, বিবৃত এবং সংবৃত যে প্রথম কিছু আলোচনা আছে সেখানে বিবৃত বলে এই অ অনেক এই উচ্চারণটা আছে অনেক, এবং সংবৃত বলে আমার এই দুইটার উচ্চারণ আছে। এবং সেখানে এটার প্রশ্নে আমার পাঠ্য বইয়ের ভুল বলবো, কিন্তু ভুল হইলেও যেহেতু পাঠ্য বইয়ে আছে, নাইনটি নাইন ব্যাকরণে আছে, সেখান থেকে প্রশ্নটা হয়েছে, সে কারণে উত্তরটা হচ্ছে এই হ্রস্ব উ আর এই যে দীর্ঘ ই। আমরা জানি অ এর পরে যদি হ্রস্ব ই দীর্ঘ ই, হ্রস্ব উ দীর্ঘ উ, ক্ষীয় বর্গীয় জ ইয়, এই জফলা বা রিকার এগুলো থাকলে অটা ও এর মতো হয়। ওই নিয়মটা অ্যাপ্লাই করতে গিয়ে আমাদের মনির চৌধুরী স্যার হয়তো এটা এইরকম কাজটা করে ফেলেছেন, ভুলক্রমে এই দুইটা উদাহরণ আমার বিবৃত উদাহরণ নিয়ে সংবৃত উদাহরণে নিয়ে আসছেন, কিন্তু আসলে এই দুটো সংবৃত হবে না কেন? কারণ হচ্ছে এই অ দুইটা হচ্ছে নেতিবাচক অর্থ দিচ্ছে, সে কারণে এই দুটো আসলে বিবৃত হওয়া উচিত। কিন্তু তাও উত্তরটা এ যারা দিয়েছেন আমার কাছে মনে হচ্ছে আপনাদের উত্তরটা নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়। আহ হ্যাঁ
এটা আমরা ধারণা করছি। আরেকটা বিষয় এর সাথে আমি একটু ভাইয়ের সাথে যুক্ত করি আর কি, যে আমরা যারা হয়তোবা এটা অনেক হয়তো না দিয়ে অন্যটা দিয়ে ফেলছি, অনেকেরই মনে হতে পারে যে অধ্বনির বিবৃত উচ্চারণ উচ্চারণের উদাহরণ নয় সম্ভবত প্রশ্ন ছিল, কারণ এই তিনটা মিলে যাচ্ছে, করুণটাই শুধুমাত্র এখানে আমরা উচ্চারণের নিয়ম অনুযায়ী সংগৃহীত পাই।
হুম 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 হুম
তাদের সাথে কিন্তু ডিকশনারি সাপোর্ট দিচ্ছে, কারণ হচ্ছে আমরা যদি ডিকশনারি বের করি তাহলে আমরা দেখব শুধু এইটাই হচ্ছে সংবৃত উচ্চারণ দিয়েছে ওকার দিয়ে, আর বাকি সবগুলো অ দিয়ে আছে। আমরা চেক করে দেখতে পারি বাংলা একাডেমি ডিকশনারি। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের তো আর ডিকশনারি স্ট্যান্ডার্ড না, আমরা যেটা পড়ে এসেছি আমাদের প্রশ্ন করার আগেই বলা থাকে পঠিত সিলেবাস থেকে প্রশ্ন প্রণয়ন করা হবে। তাই আমাদের পঠিত সিলেবাসের মধ্যে আমি মনে করি এই যে সেশনে আজকে যারা পরীক্ষা দিল তাদের কিন্তু পুরাতন ব্যাকরণটাই ছিল, সেই দৃষ্টিকোণ থেকে আমরা ধারণা করছি যে ওখান থেকে উত্তরটা নিবে এবং সেটা নিলে উত্তর হবে কিন্তু অনেক।
এখানে পরবর্তী ব্যাচের জন্য একটা শিক্ষা আছে। অনেকেই আমাদের বাংলা একাডেমির যে আধুনিক বাংলা অভিধানকে রেফারেন্স হিসেবে ইউজ করে ব্যবহার করে আমরা আসলে অনেক পড়াশোনা করতে চাই, অবশ্যই করবো, কিন্তু প্রশ্ন করতে হয় এটা বুঝতে না পারলে কিন্তু পরীক্ষা ভালো করা সম্ভব না। সো আপনি বাংলা একাডেমির উচ্চারণ অভিধান দেখেন, বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধান অভিধান দেখেন, সব জায়গায় কিন্তু এই অ, অতুল, অধীর এবং অনেক তিনটাকে বিবৃত বলা হচ্ছে এবং এইটাকে সংবৃত বলা হচ্ছে, কিন্তু তাও কিন্তু উত্তর করুণটা নিবে না, এটা আমাদের আহ ধারণা এবং আমরা এটাই মনে করছি। তাহলে আমরা।
আমরা হচ্ছে এমসিকিউ নিয়ে সবাই হচ্ছে অনেক আগ্রহ প্রকাশ করছি। তো আমাদের রিটেন উত্তরপত্র আমাদের পেজেই একটু চোখ রাখলেই হয়তো কিছুক্ষণ পরে আমরা ইনশাল্লাহ পেয়ে যাব। তো রিটেনেরও একেবারে সুবিস্তৃত উত্তরগুলো একদম সুন্দরভাবে আমাদের দেওয়া থাকবে। আর আমাদের বাংলাটার এমসিকিউ উত্তর পর্বটা আমরা এখানে শেষ করছি।